মাঝে আর দুদিন, এরপরই আবাল বৃদ্ধ বনিতা দুর্গাপূজার আনন্দে মেতে উঠবেন। দুর্গাপূজা মানেই আলাদা অনুভূতি, আনন্দ। পুজোর দিনগুলি দর্শনার্থীদের আনন্দ দিতে এদিকে যেমন মৃৎশিল্পীরা মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপ দিতে যেমন ব্যস্ত, তেমনি কমলপুর শহরের ক্লাবগুলির পুজো প্যান্ডেলের শিল্পীরা সম্পূর্ণ বাস্তবে রূপ দিতে দিবারাত্রি ব্যস্ত। রাজ্যের পুরাতন মহকুমার মধ্যে একটি কমলপুর। এই পুরনো শহরে মূলত ৯টি ক্লাবের দুর্গাপূজাকে কেন্দ্র করে ৩ দিন মহকুমার প্রত্যন্ত অঞ্চলের দর্শনার্থীদের ভিড় জমে। কমলপুর শহরে পুরাতন ক্লাবগুলির মধ্যে একটি লক্ষ্মীনারায়ণ ক্লাব শহরের ফুলছড়ি এলাকায় অবস্থিত। গত ৬১ বছর ধরে দুর্গাপূজা করে আসছে, এবারও কোনো ব্যতিক্রম নয়। কিন্তু এবার লক্ষ্মীনারায়ণ ক্লাবের সদস্যরা অন্য মাত্রায় পুজো করতে যাচ্ছে। সম্প্রতি প্রাকৃতিক দুর্যোগের কারণে সবকিছু সামঞ্জস্য রেখে পুজোর বাজেট ৯ লক্ষ টাকা রেখেছে। স্থানীয় শিল্পীর মাধ্যমে প্যান্ডেল নির্মাণ করা হচ্ছে বেলুর মঠের আদলে। নারীদের সুরক্ষার বিষয়ের উপর প্রতিমা তৈরি করছেন মৃৎশিল্পী রাজীব ভট্টাচার্য। প্রতি বছর পুজোর দিনগুলি প্রচুর দর্শনার্থীদের ভিড় হয়।
আগামী দিন আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য আমরা সবার কাছে আবেদন রাখবো। আমাদের এই পূজার এই 3 দিন 4 দিন আমাদের সবাই একত্রিতভাবে মিলবন্ধনের মাধ্যমে আমাদের এই পূজা করতে যাচ্ছি। এবারে পূজার যে আমাদের বাজেট এবং প্রাকৃতিক দুর্যোগ সব কিছুর মধ্যেই চিন্তাভাবনা রেখে আমাদের পূজাটা এবার ছোট্ট বাজেটের মধ্যে 9 লক্ষ টাকার মধ্যে আমরা করতে যাচ্ছি।
পুজোকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবারও ব্যাপক দর্শনার্থীর সমাগম ঘটবে বলে আশা পুজো উদ্যোক্তাদের। Bureau report, news today.